আজকে তোমাদের মাঝে শেয়ার করব কিভাবে তোমরা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের টেস্ট পেপারটি ডাউনলোড করবে। একদম সম্পূর্ণ লেটেস্ট টেস্ট পেপারটি ডাউনলোড করতে আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তোমরা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। সাপোজ আমি ক্রোম ব্রাউজারটি ইউজ করছি। ব্রাউজারে আসার পর তোমাদের সার্চ করতে হবে, এখানে দেখতে পাচ্ছ আমি আগে এটা লিখে রাখছিলাম যে H S C Bangla first paper test paper download two thousand twenty five. Just তোমরা এইটি লিখে সার্চ করবে। সার্চ করার পর তোমরা এখানে অসংখ্য ওয়েবসাইট পেয়ে যাবে। এই ওয়েবসাইটগুলোর মধ্যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এডুকেশন ব্লগ, এই ওয়েবসাইটটির যে লিঙ্কটি রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেই কাঙ্ক্ষিত টেস্ট পেপারটি এখানে চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে তোমরা এই টেস্ট পেপারটি ডাউনলোড করবে। এই টেস্ট পেপারটি ডাউনলোড করার প্রসেস খুবই সোজা, চলো দেখাচ্ছি। ডাউনলোড করতে হলে আমাদের প্রথমে নিচে একটু স্ক্রল করতে হবে। আর হ্যাঁ, এটি ডাউনলোড করতে হলে কিছু অ্যাড আসতে পারে, সেই অ্যাডগুলো তোমরা অ্যাভয়েড করো, ঠিক আছে? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস হচ্ছে কিভাবে ডাউনলোড করবে। ডাউনলোড করতে হলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন লিঙ্ক রয়েছে। যে কিসের লিঙ্ক, যে ক্লিক here to download, অর্থাৎ যদি ডাউনলোড করতে চাও তাহলে এখানে ক্লিক করো। এখন কথা হচ্ছে আমরা কোন লিঙ্কটিতে ক্লিক করবো। এখানে চারটি লিঙ্ক রয়েছে। আমি তোমাদের সহজভাবে বলছি যে এখানে এক এক সময় এক একটা লিঙ্কটা দেওয়া থাকে, তাই তোমরা একটা একটা করে ট্রাই করবে, যেটা পেয়ে যাবে সেটা থেকে তোমরা ডাউনলোড করবে। যেমন আমি দেখাচ্ছি, আমি যদি প্রথমটি এখন ক্লিক করে তোমাদেরকে দেখাই যে ডাউনলোড হয় কি না। প্রথমটি ক্লিক করলে দেখতে পাচ্ছ ডাউনলোড হয় না। এখন আমরা কি করব, এখন আবার আমরা নিচে চলে যাব। এখন আমরা প্রথমটি যেহেতু হয়নি, এখন আমরা দ্বিতীয়টাতে ট্রাই করব। দ্বিতীয়টাতে হয়নি, তাই আমরা ব্যাক চলে আসব। এখন কিছু অ্যাড আসে, অ্যাডগুলো আমরা একটু রিমুভ করে দেবো। তারপর আমরা তৃতীয়টাতে ক্লিক করব, তৃতীয়টা তো আসে নাই। এখন লাস্ট অপশন আছে আমাদের কাছে, আমরা লাস্ট লাস্ট যে লিঙ্কটি রয়েছে, এখন লাস্ট যে লিঙ্কটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানেও আসে নাই, তাই তোমরা একটা একটা করে ক্লিক করতে থাকবে। এখন আবার টুতে যদি ক্লিক করি আসে না। এই দেখো থ্রিতে ক্লিক করার সাথে সাথে চলে এসেছে। এভাবে তোমরা বারবার ক্লিক করে দেখবে কোনটাতে আসে, তবেই তোমরা ডাউনলোড করতে পারবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় তোমরা ডাউনলোড করতে পারবে না। দেখো এখানে তোমাদের যে ডাউনলোড লিঙ্ক চলে এসেছে। এখন এখান থেকে তোমরা এখানে ক্লিক করলেও ডাউনলোড হবে, এখানে ক্লিক করলেও ডাউনলোড হবে। আমি এখানে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা ডাউনলোড করবে।
এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড লিঙ্ক চলে এসেছে। জাস্ট এখান থেকে তোমরা এই যে ডাউনলোড এওয়ে এই অপশনটাতে ক্লিক করবে, তাহলে খুব সহজেই তোমাদের কাঙ্ক্ষিত বাংলা টেস্ট পেপারটি ডাউনলোড হয়ে যাবে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এটি শুধু ডাউনলোড করলেই হবে না, ডাউনলোড করার পর যে পিডিএফটা তোমরা পাবা সেটা তোমাদের একটা পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হবে, পাসওয়ার্ড ছাড়া এটি ওপেন হবে না। এখন তোমাদের আমি বলে দিচ্ছি পাসওয়ার্ডটা কি। পাসওয়ার্ডটা হচ্ছে, ভালোভাবে দেখো, যখন পিডিএফটি তোমরা ডাউনলোড করবে তখন এই পাসওয়ার্ডটা তোমরা ব্যবহার করবে যে education blog twenty four dot C O M. এখানে তোমরা তোমাদের সুবিধাতে একটু বড় করে দেখাচ্ছি যাতে তোমরা দেখতে পারো। এই যে এখানে education blog twenty four dot com পাসওয়ার্ডটি তোমরা যখন ব্যবহার করবে তখন তোমরা তোমাদের কাঙ্ক্ষিত টেস্ট পেপারটি ব্যবহার করতে পারবে। আশা করি তোমরা সম্পূর্ণ প্রসেস বুঝতে পেরেছো কিভাবে তোমরা টেস্ট পেপার ডাউনলোড করবে এবং সেটি ডাউনলোড করে কিভাবে পড়বে। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।